আশিকান, ভক্তপ্রাণ, জাকেরান, ভগবান মুমিন মুসলমানদের সাথে নিয়ে আজ বিশ্ব শান্তির জন্য প্রার্থনায় আপনাদের আহ্বান করেছিলাম। আপনারা সম্মিলিতভাবে এসেছে। মাজারে হামলা কেন? প্রশাসন জবাব চাই, জবাব চাই। মাজারে অগ্নিসংযোগ কেন? বাইতুল মোকাররমে হামলা কেন? হামলা কেন? সম্মানিত সাথীগণ, আমরা তাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। বালাগালুনা কুল্লা আলাইকা আওয়ালে মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা। যতদিন রবে দিবে আপনার গুণকীর্তন, আপনার হয় যেন মরণ, ইয়া নবী ইয়া হাবিব সালাম আলাইকা। জানাচ্ছি, অশেষ শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আজকে মাজারে হামলা কেন? প্রশাসন জবাব চাই, জবাব চাই। মাজারে অগ্নিসংযোগ কেন? বাইতুল মোকাররমে হামলা কেন? হামলা কেন? সম্মানিত সাথীগণ, আপনারা মন্দির পাহারা দেবেন, আর অন্যদিকে রাতের আধারে আপনি উলিয়া উলিয়ার দরবারে আঘাত করে তাদের আমাদের সাধারণ মানুষের হৃদয়কে আপনারা নানাভাবে ভুলুণ্ঠিত করছেন। এবং প্রতিটি এক্সট্রা জুডিশিয়াল কিলিং, অর্থাৎ আইন বহির্ভূত হত্যাকাণ্ড যতটা ঘটেছে, আমরা প্রতিটি হত্যাকাণ্ডে সুষ্ঠু নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত দাবি করে প্রতিটি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যে ব্যক্তি থাকুক তারা যেন তার আইনের আওতায় আসে এবং আমাদের রাষ্ট্র রাষ্ট্রীয় দেশে যেন আমরা চমৎকারভাবে সুন্দরভাবে এই শান্তিময় প্রেমের রাষ্ট্রকে যেন আমরা এগিয়ে নিতে পারি। খরচে বিনির্মাণ করে দিতে হবে। এরপরে কি করতে হবে? আমাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। Rajshahi তে মুর্শিদাবাদে প্রথমে একজন হত্যা করা হয়, মানুষ ভান্ডারিকে হত্যা করা হয়। এই অজুহাত দিয়ে বলা হচ্ছে যে মাজারে গাঁজা খাওয়া হয়, গাঁজা খেয়ে আল্লাহ আল্লাহ ঢাকা ক্লাবের মতো বড় বড় ক্লাবে গিয়ে ভিক্ষাবৃত্তি করা হয় রাতব্যাপী। সিনেমা
পক্ষ হইতে আমরা বলতে চাই, তরিকত মালিক।
আজকে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা মুটে মজুর, যারা সাধারণভাবে আমরা আমাদের আর্থিক সম্পর্কের জায়গা থেকে আমরা একজন অলিয়া উলিয়া দেখানো পথে আমরা হাজার বছর ধরে এই শান্তির দেশ, প্রেমের দেশ, মানবিক ভালোবাসার দেশ Bangladesh এ যারা বাস করছি, এই দেশটি আমাদের সকলের। সুতরাং এই দেশটিকে আর জাহান্নামে পরিণত করতে দেওয়া যাবে না।